সিলেট টেস্টে জিম্বাবুয়ের কাছে লজ্জাজনক হারের পর চট্টগ্রামে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। মেহেদী হাসান মিরাজের অলরাউন্ড পারফরমেন্সে ইনিংসও 106 রানের বিশাল জয় তুলে নিয়েছে টাইগাররা। তবে সিরিজের প্রথম ম্যাচেই নিজের জাত চেনান জিম্বাবুয়ের পেসার ব্লেজিং মুজারাবানি। বাংলাদেশের 9 উইকেট শিকার করে ম্যাচ সেরা হন এই তরুণ। তার দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কারও মিলেছে দ্রুতই। আইসিসির হালনাগাদ র্যাঙ্কিংয়ে 14 ধাপ এগিয়ে উঠে এসেছেন বোলারদের তালিকায় 15তম স্থানে, পেয়েছেন 705 রেটিং পয়েন্ট। তালিকায় আলো ছড়িয়েছেন আরেক জিম্বাবুয়ান ওয়েলিংটন মাসাকাদজাও। 5 উইকেট নেওয়া স্পিনার এখন রয়েছেন 68 নম্বরে। এদিকে চট্টগ্রামে দাপটে জয় এনে দেয়া মেহেদী হাসান মিরাজ, সাদমান ইসলাম, তাইজুল ইসলামের পারফরমেন্সে এখন অপেক্ষা আইসিসির র্যাঙ্কিংয়ে তারা কিভাবে প্রতিফলিত হন।